আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। নগদে লুটপাট চলছে এবং এই লুটপাট কিন্তু নতুন নয়। আওয়ামী লীগ সরকার আমলেও আমরা দেখেছি যে দেদার লুটপাট করা হচ্ছে এবং এটার মালিকানা নিয়েও এক ধরনের জটিলতা, এক ধরনের মানে প্যাচগোজ ছিল। তো যারাই এটার পরিচালনা করেছেন তারা এটাকে নিয়ে অনিয়মের আর শেষ নেই। Bangladesh ব্যাংক মোটামুটি নগদকে সামলাতে হিমশিম খাচ্ছে, এই অবস্থা। তো পরিবর্তিত পরিস্থিতিতে আমরা ভেবেছিলাম যে হয়তোবা এবার এই প্রতিষ্ঠানটি নিয়ে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ নগদের মালিকানার একটি বড় অংশই হচ্ছে সরকারি মালিকানা, মানে নাগরিকরা, সাধারণ মানুষ এটার মালিক। সেই অর্থে এটা খুব ভালোভাবে চলবে এটা আমরা প্রত্যাশা করেছিলাম। এবং কারণ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অন্য যেগুলো আছে, বিকাশ সহ অন্য যেসবগুলো আছে সবগুলি খুব বেশি পরিমাণে ক্যাশ আউট চার্জ সহ বিভিন্ন চার্জ কাটে। ফলে সরকারি একটা প্রতিষ্ঠান যদি এক্ষেত্রে বাজারে থাকতে পারে তাহলে হয়তো বা ব্যবহারকারীরা একটু ভালো সুবিধা সেটা থেকে পাবে। কিন্তু এটা লুটপাটের কাহিনী শেষ হচ্ছে না এবং লুটপাট এখন নতুন মাত্রায় সামনে এসেছে এবং এই পরিবর্তিত বাস্তবতায় নতুন বন্দোবস্তের কথা যখন বলা হচ্ছে তখন নতুন যারা দায়িত্ব নিয়েছেন তারাও লুটপাট করছেন এবং দায়িত্বে না থেকেও, পদে না থেকেও পিছনে থেকে কলকাঠি নেড়ে লুটপাট চালিয়ে যাওয়া যাচ্ছে। তো নগদে সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে 150 কোটি টাকার একটা দুর্নীতির তথ্য সামনে এসেছে এবং একই সঙ্গে একজন ব্যক্তির নাম খুব আলোচিত হচ্ছে, তিনি হচ্ছেন আতিক মোর্শেদ। তিনি এই জুলাই অভ্যুত্থানের আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিও বটে, খুবই তরুণ, এবং এই ব্যক্তি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের ব্যক্তিগত কর্মকর্তা এবং একই সঙ্গে তিনি কোনো নগদের পদে নেই, কিন্তু তিনি সেটি দেখভাল করছিলেন। নগদের অফিসে গিয়ে তিনি বসছিলেন, মানে সিইওর যে চেয়ার সেই চেয়ারও নাকি তিনি বসছিলেন, এরকম খবর গণমাধ্যমে এসেছে। এবং তিনি তার স্ত্রীকে খুবই অন্যায্যভাবে চাকরি দিয়েছেন নগদে। তো এই ঘটনা খুবই তোলপাড় করা ঘটনা এবং 150 কোটি টাকা এ দফায় জানা যাচ্ছে যে লুটপাটের অভিযোগ, এটা এখন অভিযোগ পর্যায়ে আছে এবং এ নিয়ে এই আতিক মোর্শেদ এবং তার স্ত্রীকে দুদক তলব করেছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের একটা ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনাটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, বিশেষ করে এই যে স্ত্রীকে চাকরি দেওয়া, এই বিষয়টি তিনি স্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে তাকে বকাঝকা করা হয়েছে, মানে এই ব্যক্তিকে তিনি বকাঝকা করেছেন আতিক মোর্শেদকে। আতিক মোর্শেদ যে ধরনের অপরাধ করেছেন তাতে বকাঝকার বিষয়টি সত্যিকার অর্থেই খুবই হাস্যকর, কারণ আপনি বকাঝকা কেন করবেন? এই ধরনের অপরাধে তো একজন ব্যক্তির চাকরি চলে যাওয়ার কথা এবং তাকে দুর্নীতি দমন কমিশনের কাছে সোপর্দ হওয়ার কথা, তাই না? আপনি যদি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করে নিজের স্ত্রীকে চাকরি দেন সেটাও তো একটা দুর্নীতি, তাই না? আতিক মোর্শেদকে আমরা একটা রহস্যময় ব্যক্তি হিসেবে দেখতে পারি। আপনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ব্যক্তিগত কর্মকর্তা, কিন্তু আপনি গিয়ে বসছেন নগদে। আপনাকে কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল নগদে? কারা দিয়েছে, কেন দিয়েছে? এবং এই 150 কোটি টাকার তথ্য যদি সঠিক হয় তাহলে এটা একটা ভয়ানক কেলেঙ্কারি নগদে, এবং এটাকে বলা যেতে পারে নগদের কেলেঙ্কারির ভার্সন 2, নগদের লুটপাটের ভার্সন 2 এটাকে বলা যেতে পারে, কারণ আওয়ামী লীগের আমলে লুটপাট হয়েছে। তো সমস্যা হলো যে এই নগদের মধ্যে অনেক সাধারণ মানুষের অর্থ আছে, ফলে আপনি যদি এখান থেকে অর্থ তসরুপ করেন রাষ্ট্রকে দায় নিতে হবে, মানে আবার নাগরিকদের পয়সাই এই এই টাকাটা ফেরত দিতে হবে যাদের এখানে আমানত আছে। তো নগদ নিয়ে সবসময় ৯-৬ আমরা দেখছি। এখন দুর্নীতি দমন কমিশন এই যে তরুণকে এবং তার স্ত্রীকে, আতিক এবং তার স্ত্রীকে দুদকে ডেকেছেন, আশা করি যে এই বিষয়ে একটা খোলাসা হবে যে আসলে তিনি কি করেছেন এবং যদি তিনি অপরাধ করে থাকেন অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এর সঙ্গে আরেকটি বিষয় বলতে চাই যে এই আতিক মোর্শেদ কিন্তু একসময় সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি এখন এনসিপির আহ্বায়ক, তরুণদের যে রাজনৈতিক দল, তারও ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন। ফলে এখানে নাহিদ ইসলাম, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, এই দুজনও কিন্তু অভিযুক্ত হচ্ছেন ইনডাইরেক্টলি। পত্রিকার খবর অন্তত এটা এই ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে। এবং যদিও ফয়েজ আহমেদ তৈয়ব বলছেন যে তিনি এর সঙ্গে জড়িত নন এবং তিনি এর তদন্ত দাবি করেছেন, তদন্তের নির্দেশ দিয়েছেন তার মতো করে, এটাও তিনি বলেছেন। তো যেহেতু তিনি একজন বিশেষ সহকারী ওজন কর্মকর্তা, তিনি এই পদক্ষেপ নিয়ে থাকলে সেটা প্রশংসনীয়। একই সঙ্গে বলা হচ্ছে তিনি নাহিদ ইসলামের সাবেক কর্মকর্তা এবং আমরা এই কয়েকদিন ধরে দেখেছি যে তরুণ যে উপদেষ্টা বা তরুণ যারা দায়িত্বে আছেন তাদের আরও কয়েকজন ব্যক্তিগত কর্মকর্তা বা এপিএস, তাদেরও দুর্নীতির তথ্য সামনে আসছে এবং টাকার অঙ্কটা খুব বেশি, 100-200 এরকম অ্যামাউন্ট। আমি জানি না, Bangladesh এ 1 কোটি টাকাই অনেক টাকা এই বাজারে, অন্তত আমরা যারা সীমিত উপার্জন করি, অনেকেই যারা সাধারণ চাকরি বাকরি করি তারা জানি যে 1 কোটি টাকাই অনেক টাকা। সেখানে এমনকি ছোটোখাটো অনেক ব্যবসায়ীর জন্য 1 কোটি টাকা এটা বিপুল পরিমাণে টাকা। ব্যাংকের লোন টোন নিতে গেলেও আপনি সহজে 1 কোটি টাকা লোন পাবেন না, আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হবে যদি আপনার ওই চ্যানেল না থাকে। তো এই বাস্তবতায় কয়েকশো কোটি টাকার নিচে কোনো আলাপ নেই, দুর্নীতি আলাপ নেই। এটা হচ্ছে খুবই খুবই দুঃখজনক যে ছাত্ররা নতুন যে রাজনীতির কথা বলছে সেখানে তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো যদি ওঠে, এবং অভিযোগ অনেক সময় আছে যে হয়তো ঘটনার সত্যতা নিয়ে অভিযোগ উঠেছে, সেগুলো তদন্তের দাবি রাখে। আসিফ মাহমুদ ভূঁইয়ার সজীবের ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এনসিপির একজন নেতা সালাউদ্দিন আহমেদ তার বিরুদ্ধে 400 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তদন্ত চলছে। তো এরকম নানামুখী তদন্ত যদি নতুন এই ছাত্র নেতাদের বিরুদ্ধে বা তারা যেসব দায়িত্বে আছেন সরকারি সেসব বিভাগের কর্মকর্তাদের উপরে ওঠে, তাদের রাজনীতি প্রশ্নবিদ্ধ করবে, তারা সর্বনাশ করে ছাড়বে আপনাদের রাজনীতি। সুতরাং আপনাদের সতর্কতা কাম্য। আপনারা যদি Bangladesh এর রাজনীতি টিকে থাকতে চান তাহলে পুরনো ধারার রাজনীতি, পুরনো ধারার দুর্নীতি এগুলো করলে তো হবে না। আপনাকে নতুন কথা বললে নতুন পথ, আপনাকে নিজেকেই প্রমাণ করতে হবে যে আপনি নতুন কিছু দিচ্ছেন। তো নগদের এই দুর্নীতি বা এই কেলেঙ্কারি এটা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা হয়ে দাঁড়িয়েছে এবং আমরা আশা করব যে সুষ্ঠু স্বাভাবিক তদন্ত হবে। সেই সঙ্গে নতুন যারা ছাত্র উপদেষ্টা আছেন আপনারা সতর্ক হবেন, নয়তো আপনাদের ফিউচার কিন্তু এখানেই বরবাদ হয়ে যাবে। দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।